Business Times twenty four dot নিউজে সবাইকে স্বাগত। দৈনিক যুগান্তর তাদের প্রধান শিরোনাম করেছে, তফসিলের আগেই সত্তর শতাংশ প্রার্থী ঘোষণার প্রস্তুতি, ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ভিন্ন কৌশলে বিএনপি, প্রার্থী চূড়ান্ত করতে চলছে জনপ্রিয়তা যাচাই, নানা উইং থেকে মাঠের তথ্য নিচ্ছে হাইকমান্ড, জনসম্পৃক্ত নানা কর্মকাণ্ডের মাধ্যমে ভোটারদের ডোর টু ডোর যাওয়ার সিদ্ধান্ত স্থায়ী কমিটিতে। দৈনিক যুগান্তর আরেকটি গুরুত্বপূর্ণ শিরোনাম করেছে, চড়া সুদে ধার নিয়ে ঋণ শোধ, সরকারের আর্থিক ব্যবস্থাপনা। গত সরকারের ঋণ বারো লাখ চুয়াল্লিশ হাজার কোটি টাকা, বর্তমান সরকারের ঋণ এক লাখ সতেরো হাজার কোটি টাকা। কিচ্ছু সাধনেও বেড়েছে ঋণ। তিন কারণে ঋণের বৃদ্ধি: রাজস্ব আদায় হ্রাস, বকেয়া ঋণ পরিশোধ বৃদ্ধি ও চড়া মূল্যস্ফীতির কারণে টাকার মান নিম্নমুখী। দৈনিক যুগান্তর আরেকটি গুরুত্বপূর্ণ শিরোনাম করেছে, কথা রাখলেন না উপদেষ্টা, একচল্লিশ শতাংশ ট্যারিফ কার্যকর, আমদানি রপ্তানিকারক ব্যবসায়ীদের ক্ষোভ চরমে। চট্টগ্রাম বন্দর ব্যবহারে মরার উপর খরার ঘা, আমদানি রপ্তানি ব্যয় বাড়বে দ্বিগুণ, বেশ ঝুঁকিতে পড়বে পোশাক শিল্প, বাড়বে ভোগ্যপণ্যের মূল্য। ট্যারিফ পুনর্বিবেচনার জোর দাবি ব্যবসায়ী সংগঠনের। দৈনিক আমাদের সময় তাদের প্রধান শিরোনাম করেছে, অপরাধ বাড়ছে প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের। সাত মাসে প্রশাসন ক্যাডারের বিরুদ্ধে একশো বাষট্টি অভিযোগ জমা। মাঠ প্রশাসনের নৈতিক স্খলন, ঘুষ ও সরকারি সম্পদের অপচয় প্রধান অপরাধ। অসদাচরণের অভিযোগ সবচেয়ে বেশি ইউএনও ডিসিদের বিরুদ্ধে। আইনের শিথিলতায় শাস্তি এড়াচ্ছে কর্মকর্তারা, পাচ্ছেন পুনর্বহালের সুযোগ। দুর্নীতির শাস্তি তিরস্কারে অপরাধ বাড়াচ্ছে জনপ্রশাসন বিশেষজ্ঞ। দৈনিক সমকাল তাদের প্রধান শিরোনাম করেছে, জামাতের আন্দোলনের পাল্টা বিএনপির নির্বাচনী আবহ, স্থায়ী কমিটির বৈঠক, মানুষের ঘরে ঘরে যাবেন নেতাকর্মীরা, নজর থাকবে জামাতসহ অন্যান্য দলের আন্দোলনে। আলোচনার মাধ্যমে জুলাই সনদ ও সংস্কার ইস্যু সমাধানে গুরুত্ব। নির্বাহী আদেশে দল নিষিদ্ধ চাওয়া ভয়ঙ্কর চর্চা, বলেছেন সাংবাদিকদের সালাউদ্দিন আহমেদ। সমকালে আরেকটি গুরুত্বপূর্ণ শিরোনাম করেছে, অন্তত একবারের জন্য পিআর চায় জামায়াত, ইইউ কূটনীতিকদের সঙ্গে বৈঠক। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।